Hello guys, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকের আমি তোমাদের কাছে নিয়ে এসেছি আমাদের কলকাতার সেরা 5টি দুর্গাপুজো প্যান্ডেল। এর আগে আমি তোমাদের ভিডিওতে কলকাতার সেরা 10টি পুজো প্যান্ডেল দেখিয়েছি, তারপরের ভিডিওতে আমি কলকাতার সেরা 5টি প্যান্ডেল দেখিয়েছি। আবারও আমি নিয়ে চলে এসেছি কলকাতার সেরা 5টি দুর্গাপুজো প্যান্ডেল 2025-এ। তো দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
বন্ধুরা, এখন কিন্তু এসেছি আমরা কলেজ স্কোয়ারে।
বন্ধুরা, আমি কিন্তু 5টি সেরা পুজো প্যান্ডেলের মধ্যে প্রথমে 1 নম্বরে রেখেছি কলেজ স্কোয়ার। তো কলেজ স্কোয়ারে 2025-এ এবছরের থিম হচ্ছে কম্বোডিয়ার অঙ্কর ভাট মন্দির। তো এই মন্দিরটি কিন্তু আমাদের বিশ্বের সবচেয়ে বড় হিন্দু মন্দির, যেটা কিন্তু কলম্বিয়ায় অবস্থিত। এখানে আসবে কি করে? এখানে আসতে হলে তোমাদের বন্ধুরা শিয়ালদহ, ধর্মতলা, গড়িয়া বা দক্ষিণ কলকাতা থেকে যে কোনো বাসে চলে আসতে পারবে এই কলেজ স্ট্রিট মোড়ে। আর যদি মেট্রো করে আসো তাহলে নামবে সেন্ট্রাল মেট্রো স্টেশনে। আর যদি ট্রেনে করে আসো তাহলে তোমাদের আসতে হবে শিয়ালদহ স্টেশনে। বন্ধুরা, দ্বিতীয় নম্বরে রেখেছি চোরবাগান। 2025-এর থিম হচ্ছে স্রোতস্বিনী। শিল্পী সুব্রত মৃধা এই থিমের রূপকার দিয়েছে। তো বন্ধুরা, এখানে কি করে আসবে? এখানে আসতে হলে তোমাদের বাসে করে আসলে তোমাদের উত্তর বা দক্ষিণ কলকাতা থেকে যে কোনো বাসে আসতে হবে বিধান সরণি। আর মেট্রো করে আসলে আসতে হবে শ্যামবাজার মেট্রো স্টেশন। আর ট্রেনে করে আসলে শিয়ালদা স্টেশনে নামতে হবে।
তো এখন আমি এসেছি তরুণ দোলে। তো তরুণ দোলে এবছর থিম হচ্ছে ছাপ।
বন্ধুরা, 3 নম্বরে রেখেছি তরুণ দল। 2025-এ তরুণ দলের থিম ছাপ। শিল্পী পূর্ণেন্দু দে ভাবনায় থিম মানুষের দৈনন্দিন জীবন, মন এবং আত্মার সঙ্গে জড়িয়ে থাকা ছাপকে তুলে ধরেছে। তো বন্ধুরা, এখানে আসবে কি করে? তো আসতে হলে তোমাদের দমদম পার্ক তরুণ দলের প্যান্ডেলটি ইস্টার্ন বাইপাসের পাশে অবস্থিত। বাসে করে আসলে তোমাদের শিয়ালদা, ধর্মতলা বা দক্ষিণ কলকাতা থেকে যে কোনো বাসে করে চলে আসতে পারো বাইপাস ধরে দমদম পার্কের কাছে। আর মেট্রো করে আসলে সবচেয়ে কাছের মেট্রো স্টেশন হলো বেলেঘাটা মেট্রো স্টেশন। সেখান থেকে অটো বা রিক্সা করে সহজেই পৌঁছে যাবে দমদম পার্কে তরুণ দল প্যান্ডেলে। বন্ধুরা, আমি 4 নম্বরে রেখেছি হাতিবাগান আমরা সবাই ক্লাব। 2025-এর থিম হলো অথ ঘাট কথা। অর্থাৎ এই থিমে কলকাতার বিভিন্ন ঐতিহাসিক ও ঐতিহ্যবাহী ঘাটের গল্প তুলে ধরা হয়েছে। তো এখানে কি করে আসবে? এখানে আসতে হলে তোমাদের কলকাতার যে কোনো প্রান্ত থেকে তোমরা শ্যামবাজার বা হাতিবাগান বাসে চলে আসতে পারো। আর মেট্রো করে আসলে সবচেয়ে কাছের মেট্রো স্টেশন হলো শ্যামবাজার মেট্রো স্টেশন। সেখান থেকে অটো বা টোটো ধরে চলে আসতে পারো আমরা সবাই ক্লাবে।
আমি তোমাদের নিয়ে চলে এসেছি আমাদের দমদম পার্কের ভারত চক্র যে দুর্গাপুজো প্যান্ডেল হয়। তো 2025-এ কিন্তু 25তম বর্ষে পদার্পণ করলো। তো এই সিলভার জুবলিতে তো 25তম বর্ষ উপলক্ষে এখানে কিন্তু দুর্দান্ত প্যান্ডেল করেছে। এবছরের প্যান্ডেল কিন্তু করেছে অরা। এবার বন্ধুরা, আমি 5 নম্বরে রেখেছি দমদম পার্ক ভারত চক্র। তো এবছরের থিম হচ্ছে তন্মাত্র, মানে দ্য অরা। তাদের রজত জয়ন্তী বর্ষের এই থিমটি তৈরি করেছেন শিল্পী সুশান্ত শিবানী পাল। এই থিমে দেবীকে ঘিরে থাকা এক অদৃশ্য ও গভীর শক্তিকে ফুটিয়ে তোলা হয়েছে। দমদম পার্ক ভারত চক্রের প্যান্ডেলটি দমদম পার্কের কেন্দ্রস্থলে অবস্থিত। বাসে করে আসলে তোমাদের ইস্টার্ন বাইপাস বা ভিআইপি রোড ধরে চলে আসতে হবে দমদম পার্কের মোড়ে। আর মেট্রো করে আসলে বেলেঘাটা মেট্রো স্টেশনে নামতে হবে, তারপরে রিক্সা বা টোটো ধরে চলে আসতে হবে দমদম পার্কের সামনে। আর ট্রেনে করে আসলে দমদম জংশনে নামতে হবে, তারপর বাস বা অটো ধরে চলে আসতে হবে দমদম পার্কে মোড়ে।